এবার যে খবরে নজর রাখবো, তৃণমূলের প্রার্থীর দেওয়াল মুছে দেওয়ার অভিযোগ, এক নাবালককে মারধরের অভিযোগ, মারধরের অভিযোগ তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে। সায়নী ঘোষের দেওয়াল মুছে দেওয়ার অভিযোগ কাশীপুরে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, ঘটনায় অভিযুক্তকে আটক করেছে পুলিশ। আমরা একবার শুনে নেবো আক্রান্ত নাবালকের মা তিনি কি বলছেন এই ঘটনায়।
ছেলে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে বাড়ি এসছে, ওখানে দেয়ালে ছাউনি লাগানি লেখা আছে, ঠিক আছে? ওকে ছেলে মানুষ জানে না কো, জুতো দিয়ে একবার দেয়ালে এরকম ঘষেছে, লেখাটা মুছে যায়নি। তাই বলে ওর স্বামী গোসল করতে গিয়েছিল, গোসল করে বাড়ি আসছে, পা জুতো খুলে আমার যা ছেলের এত জোরে চাবালিতে মেরেছে, দুটো চাবালি পুরো দাগ বসিয়ে গেছে, পুলিশ দেখে গেছে, পুরো চাবালি ফুলে গিয়েছে, চাবালি ঝুলে গেছে, মেরে।
স্কুলে স্কুল থেকে ফেরার পথে ওরা ফিরছিল বাচ্চা দু তিনজন, ফেরার পথে এমন সময় ওই ছোট্টু, আমাদের যে পঞ্চায়েত আছে খুকু, ওর ভাই ছোট্টু, ও বললো যে ওদের নাকি দেয়াল মুছে দিয়েছে বলে ওই ইস্যু করে ওকে মারলো, খুব মার মারলো, জুতো দিয়ে হাত দিয়ে, ছোট বাচ্চা, ওকে খুব মার, ওর সাত বছর বয়স। স্কুলতে বাড়ি ফিরতে দেয়নি। ও যদি অপরাধ করে তাহলে আমরা গার্জেন ছিলাম, আমাদের জানানো উচিত ছিল। সেরকম কোনো ব্যাপার নেই, আমি বাড়িতে ছিলাম না, কিন্তু খুব মার মারলো। মারার
স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা কি বলছেন এ বিষয়ে শুনে নেব।
ঢবের চপ আইএসএফরা বলে চলেছে। একটা বাচ্চা ছেলে কোন কারণে মারতে যাবে তৃণমূলে? তৃণমূলে খেয়ে কাজ নেই, একটা বাচ্চা ছেলেকে দেয়াল দখলের জন্য মারতে যাবে? isf কে আজকের ময়দানে দেখতে পাওয়া যাচ্ছে bhangar এর মাটিতে। একটা বাচ্চাকে নিয়ে তারা রাজনীতি করছে, এটা ধিক্কার জানাই। কোনো বাচ্চাকে তার পড়াশোনা করার এখন বয়স, সে তাকে কেন মারবে? সে কি দেয়াল দখল করতে এসেছিল বা দেয়াল লিখতে এসেছিল যে তাকে মারবে?
যে খবর আমরা নজর রেখেছি, তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ তার দেওয়াল মুছে দেওয়া হয়েছে বলে এক নাবালককে মারধরের অভিযোগ, ঘটনা অভিযুক্তকে আটক করেছে পুলিশ। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন যাদবপুরের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। সৃজন, দেওয়াল মুছে দেওয়া হয়েছে সায়নী ঘোষের, সেই কারণে নাবালককে মারধর করা হয়েছে, কি বলবেন?
এই যে গতকাল পর্যন্ত যারা মমতা ব্যানার্জিকে দিলীপ ঘোষ কি বললেন, তাতে করে নারী অধিকার ইত্যাদির প্রশ্নটাকে সামনে রেখে প্রচন্ড লড়াই করছিলেন, তারা কি আজকে একটি সম ধরনের অপরাধ, একই মাপের অপরাধ, নাবালকের ওপর অত্যাচার, সেটা নিয়ে আরেকবার যাবেন? তৃণমূলের কি উচিত নয় যে এবার ওখানে গিয়ে ওই তৃণমূল কর্মী বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য স্বতঃপ্রণোদিত হয়ে ইলেকশন কমিশনে বলে আসা যে আমাদের এই আমাদের এই মুখ কর্মী সে নাবালককে মারধর করেছে। কাশীপুরের ঘটনা ভাঙড়ে আমি আবার বলছি, আগের দিনও বলেছি, ভাঙড়ের মানুষ ধৈর্য ধরে আছেন, তারা শান্তিপূর্ণ ভোট চান। আরাবুল, কাইজার, শওকাত এই সব মিলে জুলে যা গোলমাল হয়েছে মানুষ চান না। তাতে করে এখন যদি এই বাচ্চা ছেলে মেয়ের উপর অত্যাচার শুরু হয় মানুষ কিন্তু ফেটে পড়বেন এবং সেটা সামলানোর ক্ষমতা তৃণমূলের নেই, এটা ওরা বুঝতে পারছে না। ফলত যাকে পুলিশ আটক করেছে তার দ্রুত শাস্তি হোক এবং এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং কোনো অবস্থাতেই এই ধরনের ঘটনা রিপিটেড যেন না হয় তার জন্য ইলেকশন কমিশনকে আর্জ করছি, প্রশাসনকে আর্জ করছি যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। তৃণমূল মগের মুলুক বানিয়ে ফেলতে পারে না।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সৃজন ভট্টাচার্যের সঙ্গে। সৃজন ভট্টাচার্য যাদবপুরের লোকসভা কেন্দ্রের প্রার্থী, সেই লোকসভা কেন্দ্রেরই প্রার্থী সায়নী ঘোষ। সেই সায়নী ঘোষের দেওয়াল মুছে দেওয়া হয়েছে এই অভিযোগে কাশীপুরে এক নাবালককে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে। ঘটনায় অভিযুক্তকে আটক করেছে পুলিশ। যাদবপুরেরই বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি তিনিও রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অনির্বাণ বাবু, আপনাদের যাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা তাদের একজন সায়নী ঘোষ তৃণমূলের প্রার্থী। সেই সায়নী ঘোষের দেওয়াল লিখন মুছে দেওয়া হয়েছে বলে তৃণমূল সমর্থকেরা এক নাবালককে, আমি আবারও বলছি এক নাবালককে বেধড়ক মারধর করে, কি বলবেন?
ওদের এই ধরনের কাজ করার, এই ধরনের পদ্ধতি, এই ধরনের রিয়াকশন গত কয়েকদিন ধরে হচ্ছে। আজকে আমাদের বিজয়গড়ে একটি জনসভা রয়েছে। গতকাল রাতে গলফ গ্রিনের পুরো এলাকা জুড়ে আমাদের পতাকা টতাকা ওরা সব সরিয়ে দিয়েছে এবং একাধিক জায়গায়, বিশেষ করে টালিগঞ্জ এবং যাদবপুর থেকে খবর আসছে যে তারা আমাদের দেয়াল লিখনগুলো, ভারতীয় জনতা পার্টির দেয়াল লিখনগুলো মুছে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকেরা। এবার আমার বক্তব্য হলো যে লেফট, সিপিএম, সিপিএম তাদের পুরো পলিটিক্যাল ন্যারেটিভটা, তাদের পলিটিক্যাল স্ট্যান্ডটা, তাদের পলিটিক্যাল ক্যাম্পেইনটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তারা তৃণমূলের সাথে কোঅর্ডিনেট করে করছে। এবার তারা কি বলবে? কেন আজকে তাদের দেয়াল লিখনও মুছতে আরম্ভ করেছে এবং তাদের বিরুদ্ধেও, তাদের সমর্থকদের বিরুদ্ধে মারধর করার অভিযোগও আসছে। এবং সেই জন্য আমি প্রথম থেকে যে কথাটা বলছি, আমি বলছি যে তৃণমূল কংগ্রেস বিরোধীদের বিরোধী শূন্য রাজনীতি চায় তারা, এবং এখানে বিজেপি সিপিএম না, এখানে যারাই বিরোধিতা করবে তারাই তাদের রোষের মুখ সম্মুখীন হবে। আজকে আমাদের দেয়াল লিখন মুছছিল, সিপিএম চুপ করেছিল, তারা কোনোদিন কোনো প্রতিবাদ করেনি। আজকে তাদের পার্টির সমর্থকদের তাদের দেয়াল লিখন মুছছে এবং নাবালকদের মারধর করেছে, এবং এখন তারা সরব হতে বাধ্য হচ্ছে। আমার বক্তব্য হলো যে গণতন্ত্রের উৎসব, ভোট হচ্ছে গণতন্ত্রের উৎসব, সবার সমান অধিকার থাকা উচিত প্রচার করার জন্য। তারা দেয়াল দখল করছে, দেয়াল লিখন মুছে দিচ্ছে, ফ্ল্যাগ সরিয়ে দিচ্ছে, ফ্লেক্স ছিঁড়ে দিচ্ছে। কালকে টালিগঞ্জের এলাকায় যখন চণ্ডীঘোষ রোড ওই দিক থেকে পেছন দিক দিয়ে আমরা একটি পদযাত্রা করলাম, সেখানে একাধিক জায়গায় আমাদের ফেস্টুন এই ফ্লেক্স সেখানে ছিঁড়ে দিয়েছে ওরা। এই জিনিসটা হচ্ছে। এবং ইলেকশন কমিশন যতটা তৎপর তাদের কমপ্লেনের বেসিসে, বিশেষ করে ইলেকশন কমিশনের যারা স্থানীয় আধিকারিক রয়েছে তারা ততাধিক অ্যাক্টিভ না আমরা যখন কমপ্লেন করছি।
বেশ, হুম হুম
এটা কিন্তু দেখার বিষয়। আজকে দ্বিতীয় হুগলি সেতুতে আপনারা রিপোর্টার পাঠিয়ে এটা দেখাতে পারেন, দ্বিতীয় হুগলি সেতুতে ওঠার সময় বাঁদিকে বিশাল হোর্ডিং এখনো মুখ্যমন্ত্রীর রয়েছে, একেবারে জলজল করছে।
বেশ,
কেন?
আপনারা কি কমিশনের নালিশ জানিয়েছেন?
এই যে জেলার, আমাদের দুই জেলার যে সভাপতি, কাল রাত্রিরে আমি বেলুড় মঠ যাওয়ার পথে এটা দেখে তাদেরকে ফোন করে তারা নালিশ করবে, কিন্তু যতটা তৎপর আমাদের।
বেশ বেশ বেশ, আমরা নিশ্চয়ই এই খবরও নজর রাখবো। অনির্বাণ বাবু, আপাতত আপনাকে ধন্যবাদ। আমরা কথা বলছিলাম অনির্বাণ গাঙ্গুলির সঙ্গে, বিজেপি প্রার্থী। আমরা শুনবো স্থানীয় isf নেতা, তিনি কি বলছেন এ বিষয়ে।
শাসক দল রাজনীতিটা নিয়ে এতটা নিচে নেমে গিয়েছে, তারা শিশু বাচ্চা, বাচ্চারা অনেকেই পাড়ায় খেলাধুলো করে, রং টং থাকলে সে সমস্ত রং নিয়ে তারা খেলা করে, সেদিও বা করে থাকে, সে তো একটা শিশু বাচ্চা। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা বা কর্মীরা তারা হন্যে হয়ে গিয়েছে, কারণ তারা নিচে লেভেলে তাদের কর্মী খুঁজে পাচ্ছে না, তাদের দেওয়াল লেখার মতন কর্মী পাচ্ছে না, দেওয়ালে চুনকাম করার মতন ফ্ল্যাগ ধরার মতন লোক খুঁজে পাচ্ছে না। এটা খুব নিন্দাজনক ঘটনা আপনারা যে কথা বলছেন।